আমাদের সৌর্যের জন্য এত সুন্দর একটা হাতেখড়ি স্লেট আমি বানিয়ে নিয়েছি। তো চলো দেখি এটা কেমন করে বানালাম। আমাদের সৌর্য এবার 2.5 বছরে পড়লো, আর এবার সরস্বতী পূজার ওর হাতেখড়ির স্লেট, তার সাথে এত কিছু কিনে নিয়ে এসেছি শুধু স্লেটটাকে সাজাবো বলে। সত্যি কথা বলতে এই আইডিয়াটা কিন্তু একদমই আমাদের না, আমি এটা ফেসবুক থেকে দেখেছি, সম্ভবত বেঙ্গলি ভ্লগার অনিমিতা এই নামে আমি দেখেছিলাম, কিন্তু আমি সেভ করতে পারিনি বলে আমি প্রপারলি বলতে পারছি না নামটা। তার ভ্লগেই আমি দেখেছি এই স্লেট বানানোটা, আর আমার এত ভালো লেগেছে যে তখনই আমি আর আমার যা ডিসাইড করেছি যে সৌর্যর হাতে খড়িতে এরম একটা স্লেট আমি ওকে বানিয়ে দেবো। আর এত সুন্দর একটা স্লেট বানানোর জন্য যা যা সরঞ্জাম লেগেছে সেগুলো হচ্ছে ক্লে, আমি যেটা অনলাইন থেকে নিয়ে এসেছিলাম 4 প্যাকেট নিয়েছে 172, আর নিয়েছি 3টা ফেব্রিক, একটা আঠা, একটা লেস। আর আমি যেহেতু মেকআপ আর্টিস্ট, আমার বাড়িতে তো অনেক কিছু আছেই, তো চলো দেখি এগুলো কিভাবে বানাই। তো সবার প্রথমেই আমি স্লেটের চারপাশটা সাদা কোট করে নিয়েছিলাম সাদা ফেব্রিক দিয়ে, তারপর আমি সেটা শুকিয়ে আবার লাল ফেব্রিক দিয়ে করে নিয়েছি। তো তারপর আমি কলকা বানাবো বলে। আর দেখো সবার ফার্স্টেই আমি তৈরি করে নিচ্ছি হাঁস। সরস্বতী ঠাকুরের যেহেতু হাঁস ফেভারিট, তাই আমি সবার ফার্স্টে হাঁস দিয়েই শুরু করলাম। আমি কোনো দিনও ক্লে দিয়ে কিচ্ছু বানাইনি, আজকে প্রথম আমি ট্রাই করলাম। আর সত্যি কথা জানো, ট্রাই করার সাথে সাথেই কিন্তু হয়ে গেছে। তোমরাও এভাবে ট্রাই করবে দেখো। আর আমি খানিকটা ইউটিউব দেখে নিয়েছি যে কিভাবে বানাবো। আমি ঠিক করে নিয়েছিলাম যে স্লেটের এক পাশে দিব ফুল, এক পাশে থাকবে হাঁস, আর এক পাশে থাকবে বীণা, আর থাকবে বই। কারণ সরস্বতী ঠাকুরটা আমি ভেবেছিলাম বানাবো, কিন্তু আমার দ্বারা সম্ভব হলো না। তো একে একে আমি সব তৈরি করে নিচ্ছিলাম। আর এই হাঁসটাকে আমি বানিয়ে না আলাদা করে রেখেছিলাম, তার উপরে আমি ছোট ছোট পুঁতি বসাবো বলে। আর এইদিকে দেখো এখন বই বানানোর পালা, বইটা দেখি কেমন হয়। এবার আমি ভাবছি জানো তো, খয়েরি কালার আমার কাছে নেই, খয়েরি কালারের তো আমি কোনো ফেব্রিকই কিনিনি। তো আমার মনে পড়ে গেল যে আমার একটা ফরএভার 52 লিপস্টিক আছে, যেটা আমি এখন আর ইউজ করি না, তো সেটাকে আমি বের করে নিলাম ঝটাপট। তারপরে এবার সরেয় সরেয়া ABCD এগুলো লিখতে হবে বইয়ের মধ্যে, এগুলো আমি কি দিয়ে লিখবো? তারপরে ভাবলাম যে না, লাইনার দিয়ে লিখলে ভালো হয়। ফার্স্টে ভেবেছিলাম কাজল, কিন্তু পরে আমি লাইনার দিয়ে সুন্দর করে নিয়েছি। আর এই যে আমার লিপস্টিকটা একদম শুকিয়ে গেছে, তাও আমি সেই শুকনো অবস্থাতেই এটা দিয়ে কোট করে নিলাম। তো যারা ক্লের কাজে পারদর্শী তারা কিন্তু আমার প্লিজ ভুল ধরো না, কারণ কি আমি কোনোদিনও বানাইনি, জাস্ট এটা শখের জন্য মানে বানিয়েছি। যেহেতু আমি ফেসবুকে একটা নতুনত্ব জিনিস দেখলাম, তাই সেটাকে নিজের হাতে করব বলে আর সৌর্যর হাতে খড়িতে সুন্দর একটা স্লেট বানিয়ে দেব বলে এটা আমি চেষ্টা করেছি মাত্র। তো আমি এখানে দুটো বই বানিয়েছি, একটাতে আমি সরেয় সরেয়া রস্যই দীর্ঘই এটা লিখেছি, আরেকটাতে আমি 1 2 3 4 1 2 3 4 ABCD ক খ গ ঘ এগুলো লিখেছি। তো দুটো বই আমি স্লেটের মধ্যে লাগিয়ে দেবো। এরপর হচ্ছে বিনাটা বানাবো। আর বিনাটা